আরে
লাইভে, হ্যাঁ, আমি আমি আপনার লাইভ চালু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবারও জমজম সুইচের কালেকশন নিয়ে। আজকে যে সুইচগুলো দেখাবো এখানে কিন্তু একটা খুবই একটা নাম করা ব্র্যান্ড আছে, এগুলো হচ্ছে স্টারের সুইচ লো। স্টারের সুইচ আমি জমজম সুইচের প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো প্রাইস, যে কোনো চার পিস নিতে হবে। বর্তমানে আমাদের কাছে প্রায় পঁচাশি সাথে সাথে একটা পোস্ট আপলোড করে দিব রিয়েল পিকচার গুলো। আপনার চাইলে পেজ থেকে পিকচার গুলো দেখেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, যদি ভিডিওতে যদি লাইভে যদি ক্লিয়ার না বোঝেন, ঠিক আছে। আমরা খুবই সুন্দর সুন্দর লাইট চার্টের আজকে কালেকশন দেখাবো, ডিপ চার্ট থাকবে, সব ধরনের পঁচিশটা ডিজাইন হবে, কোনোটা কালার থাকবে কোনোটা কালার থাকবে না। যার যে কালার যে ডিজাইনটা পছন্দ দ্রুত নিয়ে নিতে পারবেন। নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সুন্দরবন এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার সরি আমি বলতে ভুল করছি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। কিন্তু ঢাকার বাইরে যারা বড় পার্সেল নেবেন, মানে দশ পিস বিশ পিস, সেক্ষেত্রে আপনাদেরকে সুন্দরবন এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। এটা হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, জমজম সুইচের হোয়াইটের উপর, এটা কিন্তু খুবই হিট ডিজাইন, একেবারে একদম নাম মাত্র দামে আপনারা পেয়ে যাবেন। যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। আর যারা লাইভটা দেখতেছেন স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন। একদমই চমৎকার কালেকশন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা, একদমই আনকমন কালেকশন। দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইনবক্সে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেন, ঠিক আছে। যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। যে কালার যে ডিজাইনটা পছন্দ জাস্ট স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন। আর দ্রুত পাঠাতে হবে, হ্যাঁ, লাইভটা দেখার সাথে সাথে স্ক্রিনশট করে আমাদেরকে ইনবক্সে পাঠাতে হবে। যারা দেরি করবেন আসলে ডিজাইনগুলো মিস করে যাবেন। যাদের যাদের আমাদের জমজম সুইচ নিয়ে কনফিউজ আছেন তারা কিন্তু আমাদের চাইলে আমাদের পোস্টে রিভিউ গুলো চেক করতে পারেন। আল্লাহর রহমতে আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুইচের কালেকশন। তো যারা নিতে যাচ্ছেন অরিজিনাল কালেকশন তারা কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন, ঠিক আছে। খুবই অসাধারণ আরেকটা ডিজাইন দেখাবো, এটার কালার থাকবে দুইটা, খুবই সুন্দর কালার কালেকশন গুলো। জাস্ট আজকে ডিজাইন গুলো দেখলে আপনাদের এমনি মন ভরে যাবে। এটা হচ্ছে খুবই সুন্দর পিঙ্ক কালার, কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা যেই কালার যে ডিজাইনটা নেবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে কিন্তু হাতা থাকতেছে, একদম ফুল হাতা করে নিতে পারবেন। এগুলো লং থাকবে সাতচল্লিশ প্লাস, বডি আছে আশি ইঞ্চি, ঠিক আছে। বডি কিন্তু আশি ইঞ্চি, একদম ফ্রি সাইজ বডি। যত হেলদি আপুর আন্টিরা আছেন আপনারা সবাই কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। আর এগুলো কিন্তু ঈদ সালামি অফার, ঈদ সালামি অফারটা কিন্তু আপনাদের জন্য আর বেশি দিন নাই, আর এই মাত্র এই সপ্তাহটা কিন্তু আপনারা পাচ্ছেন, ঠিক আছে। ত্রিশে এপ্রিল পর্যন্ত এই ঈদ সালামি অফারটা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা যারা নিতে আছেন দ্রুত নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে অনলি মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। ঢাকা, ঢাকার বাইরে ইনশাআল্লাহ সব জায়গায় আপনারা হোম ডেলিভারি পাবেন। আর যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই শোরুমে চলে আসেন, ঠিক আছে। শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন প্রোডাক্টগুলো। আর অনেকে কিন্তু গরমের জন্য বের হতে চান না, তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিস বেস্ট সার্ভিস। আপনারা আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের কিন্তু কোনো সিওডি চার্জ নাই, আপনারা যদি হোম ডেলিভারি নেন আমাদের কোনো সিওডি চার্জ নেই। যেমন সুন্দরবনে হাজারে দশ টাকা পনেরো টাকা করে দিতে হয়, আমাদের কোনো সিওডি চার্জ নেই। তো আপনাদের রিকোয়েস্ট করবো সবাই হোম ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন, একটু ডেলিভারি চার্জটা বেশি হলেও। একদমই কালেকশন গুলো একদমই আনকমন। এই যে দেখেন আপনাদের সূর্যমুখী জমজমের এই ডিজাইনটা সবাই কিন্তু খুঁজতেছিলেন, সূর্যমুখী এই ডিজাইনটা যার যার লাগবে দ্রুত নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখবেন, আর আপনারা ইনশাল্লাহ আমরা আপনাকে ড্রেস পাঠিয়ে দেবো। ঢাকার বাইরে যারা আছেন শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে আপনাদেরকে অগ্রিম, ঠিক আছে? ঢাকার বাইরে যারা আছেন শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করবেন। এই গরমের মধ্যে সবচেয়ে কমফোর্টেবল আর বেস্ট কালেকশন হচ্ছে দেখেন কন্ট্রাস্টের মধ্যে ব্ল্যাক এর সাথে ইয়েলো কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, মারাত্মক সেই লেভেল একটা কন্ট্রাস্টের মধ্যে। প্রাইস হচ্ছে অনলি মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট করেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে নেক্সট ডিজাইন। আজকে কালার গুলো দেখাবো একদম সেই সেই কালার, লাইট ডিপ কম্বিনেশনের কালার গুলো, যেটা যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর জমজম সুইস আর স্টার সুইসের লোনের কালেকশন। প্রাইস একদমই আনকমন থাকতেছে। যারা শোরুমে ভিজিট করতে চাচ্ছেন শোরুমে চলে আসেন, প্রচুর পরিমাণে জমজম সুইসের প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন আমাদের আসছে। আমি আপনাদেরকে শোরুমে আসলে দেখাই দিতে পারবো। আর কিন্তু আপনাদের মার্কেটে আসতে হলে সাড়ে সাতটার মধ্যে আসতে হবে, ঠিক আছে? এখন কিন্তু মার্কেট আমাদের আটটায় ক্লোজ হয়ে যায়, তো আপনার সাড়ে সাতটা বাজে আসলে আপনারা কমসে কম দশ পনেরো মিনিট বসে আপনারা দেখতে পারবেন আমাদের কাছে। এটা হচ্ছে কালারটা, নেক্সট কালার খুবই সুন্দর গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে। তো প্রত্যেকটা ডিজাইনে যেভাবে কালার সেটিং আছে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে কালার যে ডিজাইনটা পছন্দ দ্রুত নিয়ে নিন। অনেকগুলো ডিজাইন, ত্রিশটা ডিজাইন আজকে দেখাচ্ছি। গতকাল রাত্রে একটা হঠাৎ করে লাইভে চলে আসছিলাম, সেখানে কিন্তু আপনাদেরকে ত্রিশটা ডিজাইন দেখাচ্ছি, এখনো দেখাচ্ছি ত্রিশটা ডিজাইন। প্রায় দোকানে কিন্তু আমাদের পঁচাশিটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনার শোরুমে আসলে বা আপনারা পেজে চেক করলে পোস্টটা, এটার পরে রিয়েল পিকচার গুলো চেক করে নিতে পারলেই বুঝতে পারবেন কতগুলো ডিজাইন আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে? স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করেন, যে ডিজাইনটা লাগবে আপনাদের স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? একদমই আনকমন কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা দেখেন খুবই সবচেয়ে আনকমন কালেকশন। দেখেন ফ্রন্টটা হবে একরকম, আপনারা চাইলে এটাও ফ্রন্ট পার্ট করে নিতে পারেন, চাইলে আপনারা এটাও ফ্রন্ট পার্ট করে নিতে পারেন। দেখেন কন্ট্রাস্ট থাকবে, আর নিচে কিন্তু হাতা থাকবে কন্ট্রাস্টের মধ্যে।
দেখেন।
একদমই আনকমন কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে একদম রিজনেবল প্রাইস, মাত্র মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, নামাজি একদম ওড়না থাকবে পাঁচ হাত প্লাস এর ওড়না। প্রত্যেকটা colour light chart, deep chart, সব ধরনের কালার আমাদের কাছে আছে। আপনারা যারা বেশি বেশি করে নিতে চাচ্ছেন, আপনারা চাইলে আমি রিয়েল পিকচার আপনাদেরকে দিয়ে দিতে পারি ইনবক্সে, বা আপনারা চাইলে আমাদেরকে ভিডিও কল দিয়েও দেখে শুনে নিতে পারবেন। প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আমাদের দোকানে থাকে। এগুলো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দ্রুত নিয়ে নেবেন। আর এই ডিজাইনগুলো একেবারে লেটেস্ট, একেবারে ঈদের একদম আপডেট কালেকশন চলে আসছে একদম। এটা হচ্ছে নিচে হাতা থাকতেছে, মাত্র মাত্র নাম মাত্র দাম নয়শো টাকা হোলসেল। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওনারা। অনেক জায়গায় আপনারা দেখবেন যে ছয়শো সাতশো টাকা দিয়েও জমজম পাবেন, আরো কমেও পাবেন, কিন্তু ওগুলো জমজম সুইচ না। আপনাকে বলি জমজম সুইচ না, জমজম সুইচ অরিজিনালটা নিতে হলে মার্কেটে দেখবেন সব জায়গায় এক হাজার পঞ্চাশ টাকার নিচে কেউই সেল করে না। আমরা হচ্ছি মূলত পাইকারি, আমরা কিন্তু নিজেরা হচ্ছে ম্যানুফ্যাকচার, তো আপনারা কিন্তু আমাদের কাছে একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আবারও চলে আসছে আপনাদের প্রিয় ডিজাইন জমজমের। এটা চাইলে এটাও কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, জমজম সুইচের। এই ডিজাইনটা দেখেন একদম মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে কিন্তু হাতা দেখেন খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে। প্রাইস একদম রিজনেবল। আপনারা গরমের জন্য বেস্ট একটা কালেকশন যারা খুঁজতেছেন, আরামের কালেকশন খুঁজতেছেন, এসি কালেকশন খুঁজতেছেন, তারা কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নিতে পারেন, একদমই মিস করা যাবে না এই কালেকশন গুলো। এই যে দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, নামাজি পাঁচ হাত প্লাসের ওড়না থাকবে। স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করেন, নাম মোবাইল নাম্বার ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। খুব সুন্দর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন আপনাদের জন্য লাইট চার্ট আজকে খুঁজে খুঁজে কিন্তু এগুলো লাইট চার্ট কিন্তু বানানো। এই যে এটা দুইটা কালার থাকবে লাইট চার্টের মধ্যে, যারা নিতে আছেন এই ডিজাইনটাও নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি আপনার হাতে পাইলে বুঝতে পারবেন যে ভাইয়ের কথার কাজে মিল আছে কিনা। একদমই কাপড়গুলো সফট হবে, একদমই আরাম হবে, আর এগুলো কিন্তু খুবই একদম কমফোর্টেবল ড্রেস, গরমের জন্য বেস্ট কমফোর্টেবল কালেকশন হবে এগুলো। যাদের যাদের যেটা যেটা দরকার দ্রুত নিয়ে নেবেন। নেক্সট কালার, এটা দুইটা কালার থাকবে, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে সালোয়ার, এটা হবে ওড়নাটা। স্ক্রিনশট করে নিয়ে নেবেন, যদি কালারগুলো না বুঝেন অবশ্যই ইনবক্সে নক করবেন, কালারগুলো রিয়েল পিকচারগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, প্রাইস হচ্ছে হোলসেল মাত্র নয়শো টাকা। নাম মোবাইল নাম্বার ঠিকানা লিখে পাঠিয়ে দেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন, কিন্তু আপনাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, পেস্ট কালারের মধ্যে দেখেন কোন ডিজাইনটা ফালায় কোনটা নেবেন, দেখেন আপনারা খুবই সুন্দর ডিজাইনগুলো। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, নিচে হবে হাতা। এই দেখেন কারিজমার সি প্রিন্ট, হ্যাঁ কারিজমার সি প্রিন্ট মানে সুইস প্রিন্টটা।
তো চলে আসবেন আমার শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসও অনেকে কিন্তু বুঝেন না, তো তাদেরকে বলবো আমাদের শোরুমের অ্যাড্রেস যদি না বুঝেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকে ডেসক্রিপশনে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার শোরুমে আসতে পারেন। বা অনেক সময় পেজেও রিপ্লাই পান না, তো আপনারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ওখানে অর্ডার করতে পারবেন। এটা কালার থাকবে দুইটা, প্রাইস থাকবে মাত্র সেম প্রাইস, হোলসেল প্রাইস মাত্র নয়শো টাকা। ঈদ সালামি অফার থাকতেছে। যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন, মিনিমাম চার পিস নিতে হবে আপনাদের। এটা হচ্ছে পেস্ট কালার, খুব ঠিক আছে। কালার গুলো জাস্ট দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাগুলো থাকবে কন্ট্রাস্ট। এখন জমজমের বেশি। আচ্ছা এখন লাইভটা ক্লিয়ার এখন মনে হয় ঠিক আছে। এখন এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর বেবি ডিজাইন। লাইভটা ক্লিয়ার আজকে একটু জানাবেন, কারণ আজকে নেট অনেক ডিস্টার্ব দিচ্ছে, জানি না কি সমস্যা। এটা হচ্ছে ব্যাক পোর্শন বা এটাই এটা ফ্রন্ট পোর্শন। হ্যাঁ, যাদের যাদের যে কালারটা লাগবে, ডিজাইনটা লাগবে, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এই খুবই সুন্দর ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন, ড্রেসটা স্ক্রিনশট করে নেবেন। এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা কালার। হ্যাঁ, যদি কেউ লাইভে নেটের সার্ভারের সমস্যার কারণে যদি না বুঝতে পারেন ইনবক্সে নক করবেন, রিয়েল পিকচার গুলো আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, রিয়েল পিকচার গুলো ইনবক্সে আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের রিয়েল পিকচার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সালোয়ার, এটা হচ্ছে ওড়না। নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। ক্লিয়ার আছে লাইভ?
হ্যাঁ, ওইদিকে গেলে কিন্তু এদিকে
তো তো ওইটা তুমি দেখবে না, তো তুমি তো ওইটা দেখবা।
ওটা কিন্তু আপনার নিজে আটকায় যেতেছে, কিন্তু ক্লিয়ার আছে।
আমাদের মতন কথা যে বলো, এদিকে ক্লিয়ার, এদিকে তো ক্লিয়ারই থাকবে।
এদিকে ক্লিয়ার আছে, আমার তো নেট আটকায় নাই, মানে একটু ক্লিয়ার লাগবে, ক্লিয়ার আছে। এটা বন্ধ করে আবার
এখন কি অবস্থা?
ক্লিয়ার।
এদিকে ওকে আছে?
হুম, আপনি নাই।
তো এটা হচ্ছে নেক্সট ডিজাইন, ইয়েলো কালার, এটারই নেক্সট কালার। হ্যাঁ, খুবই সুন্দর। যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। আসলে কিন্তু নেটে অনেক সমস্যা দিচ্ছে, তাই বিধে মনে করেন লাইভটা আসলে ঠিক মতন হয়তো আপনারা নাও বুঝতে পারেন। যারা যারা যেই কালারটা নেবেন বা ডিজাইনটা নেবেন স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা, প্রাইস হবে অনলি মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। ডিজাইন আছে পঁচাশিটা থেকে নব্বইটা ডিজাইন, ঠিক আছে? স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দেবেন, যে কালার যে ডিজাইনটা লাগবে দ্রুত নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, এটা হচ্ছে নেক্সট ডিজাইন, এটাও কালার থাকবে একটা, দুইটা, তিনটা কালার। হ্যাঁ, আপনাদের যে কালারটা পছন্দ সেটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন। এটা কারিজমা ড্রেস, কারিজমার সুইস মিস সালোয়ার, এটা হচ্ছে ওনারা। দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস করে যাবেন।
পাইকারি।
হ্যাঁ, ঠিক আছে, স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা রেখে পাঠিয়ে দেবেন। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন। হ্যাঁ, লাইভটা ক্লিয়ার আছে কিনা যারা যারা দেখতেছেন একটু জানাবেন কমেন্ট করে। এটা হচ্ছে নেক্সট কালার, কারণ নেটে আসলে অনেক সমস্যা করতেছে আজকে। সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন ড্রেসটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ একেবারে একদম গর্জিয়াস। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, পেস্ট কালার। হ্যাঁ, এগুলো ইনবক্সে ছবি পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, এটা হচ্ছে জামা, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। সবগুলো একদম হোলসেল প্রাইসে যাচ্ছে, নামমাত্র দামে, ঈদ সালামি অফার, মাত্র নয়শো টাকা। যার যে কালার লাগবে স্ক্রিনশট করে ইনবক্সের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? যে গরম পড়তেছে আসলে নেটও কিন্তু গরম আর সহ্য করতে পারতেছে না, ঠিক আছে? এই জন্য আজকে মানে নেটওয়ার্ক সমস্যা। কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। সালোয়ার, এটা হচ্ছে ওড়না। অনলি নয়শো টাকা হোলসেল প্রাইস। নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন, একদমই মিস করবেন না এই কালেকশনগুলো, এই কারণ এগুলো কিন্তু আপনার স্টকে বেশিক্ষণ থাকে না। কারণ যে গরম করতেছে সবাই কিন্তু এখন খুঁজে কমফোর্টেবল ড্রেস। কমফোর্টেবল ড্রেস যারা খুঁজেন তাদেরকে বলবো দ্রুত নিয়ে নেবেন। সালোয়ার হবে সেম কালার, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন খুবই সুন্দর একটা গর্জিয়াস ওড়না পেয়ে যাচ্ছে, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে লাইভের লাস্ট ডিজাইন, এটা হচ্ছে লাইভের লাস্ট ডিজাইন। হ্যাঁ, যার যে কালারটা লাগবে এটা নিয়ে নিতে পারবেন। এই দুইটা কালার থাকবে, হ্যাঁ দুইটা কালার থাকবে। প্রাইস অনলি মাত্র নয়শো টাকা থাকতেছে, হোলসেল প্রাইস। ঈদ সালামি অফার, দ্রুত নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। তারপরে যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটাও কিন্তু একদমই ইজি। আপনারা যদি না আসতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে life line collection, shop number পাঁচশো দশ এগারো, লিফটের পাঁচ, সুবাস্তু শপিং সেন্টার, গাউসিয়া মার্কেটের পাশে, এলিফ্যান্ট ঢাকা। নাম্বারগুলো হচ্ছে zero one double seven nine one eight one five double seven, একটা নাম্বার হচ্ছে zero one nine double eight four seven eight seven zero six. এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।